কবর পূজারী কবরে যে ভক্তি দিয়ে সেজদা করে পড়ে থাকে পীরের পূজারী পীরের সামনে আমি নিজে দেখেছি কি আবেগ দিয়ে মহব্বত দিয়ে সেজদা করে পড়ে থাকে প্রতিমা পূজারী প্রতিমার সামনে সেজদা দিয়ে পড়ে থাকে আর আল্লাহর পূজারি আল্লাহর সামনে সেজদা দিতে গেলে কটাশ করে মেরে দুটো পড়ে এই ইমান ভাইরা আমি তো নামাজ পড়ছি সেজদাটা করার জন্যই যে আমার মাহবুদকে সেজদা করব আমার মনের কথা বলবো কিছু না পারি আরবি এক হরফ না পারি সেজদা দিয়ে পড়ে থাকবো আল্লাহ রসুল বলছেন যখন রুকু করবে শান্ত হয়ে যাবে তুমি তো রুকু করতে আসো আমরা আল্লাহর সামনে নত হয়ে নিজের নিজের দাসত্ব প্রকাশের নামাজে কিচ্ছু সব মাপ কিন্তু মাথাটা নিচু করে রুকুতে গেলাম দাঁড়ালাম দাঁড়িয়ে কি দাঁড়িয়ে পুরো না দাঁড়িয়ে অধিকাংশ মানুষ আপনারা পুরো ইমাম জামাতে যখন পড়েন ইমামের জন্য বাধ্য হয়ে দাঁড়ান তারপরও ইমামের আগেই নেমে পড়েন আর যখন একা পড়ে শূন্য হায় হায় কৃপোড়া কপাল রুকুতে শ্যাম আল্লাহ হলে মানে কি করে বলে জানিনে এইটো কোটেই সেদা ছিল শেজদাহ আল্লাহ একবার সল্ আল্লাহ একবার মানে একেবারে সুদা হয়ে বসেন বিশ্বাস করেন আল্লাহ রসুল সলাম বলেছেন লা মা তাহা দালা দা লা মা তালা গাই রবিলাতে মহামানে চলেছেন কেউ যদি তার রুপু শেজ্দা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে মরক মার্কা নামাজ পড়ে কটাশ কটাস করা নামাজ পড়ে মরে ও আমার উন্মত হয়ে মরতে পারবে না আপনার সব অসুবিধা আছে কাপড় পাক নেই মাপ টুপি নেই মাপ অজু নেই মাপ আপনি কেন না কোন থাকলেন অভিযোগ ছিল আপনার বড় কষ্ট লাগে ভাইরা। এই জন্য আমার কথা হলো অন্য যাই হোক অন্তত নামাজ আমার সবচেয়ে বড় এবাদত আল্লাহ এবং মান্দার মাঝখানে আমার মূল আমার মারফত মূল তরিকত মূল এবাদত সেই এবাদতে আর কিছু না পারি আমি যে আমার মাহবুদের সামনে দাঁড়াইছি আমার মাহবুদ আমার দিকে তাকিয়ে আছে আমার অন্তর দেখছে আমার চোখ দেখছে আমার এবাদত দেখছে আমি অন্তত সেই আবেগ নিয়ে দাঁড়াই কথা বুঝতে পারছেন আর কিছু না পারি আপনার অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছেন সুরাকে রাত ঠিক করে পড়তে পারেন না ভুলে যায় হতেই পারে কিন্তু রুকুতে যে সুন্দর করে যতটুকু পারেন বেশি বেশি বলার চেষ্টা করেন ভাই আল্লাহর সামনে মাথা নত করে বলবেন মানুষ বীরের সামনে মাথা নত করে চেষ্টা করে কত কথা বলে হাও মাও করে আমাদের মতো বদকারদের পা জড়িয়ে ধরে হাও মাও করে কান্দে আর আপনি আল্লাহর সামনে মাথা নত করে কাঁদতে পারেন না আপনি কিসের বান্ধা তো ভাইরা এই জন্য রুকু শেষ দেখো ঠিক করেন রুকু থেকে উঠে লাকাল হামদান অন্তত কিছু না পারে এই কথাগুলো সুন্দর করে বলেন তাও যদি না পারেন অন্তত একেবারে পুরো হয়ে শান্ত হয়ে দাঁড়ান আপনি যখন প্রধানমন্ত্রী ডিসির সামনে দাঁড়ান খুব অস্থির হয়ে দাঁড়ান কি মহব্বত ভক্তির সামনে সাথে দাঁড়ান আর দুর্ভাগ্য আপনার মাবুদের জন্য দাঁড়িয়েছেন কিন্তু আপনার ভিতরে অস্থিরতা কি করছেন আপনি আল্লাহ রসুল সাল্লাম বলছেন আকরাবুমা একুনুল আবদুমিন আল্লাহ সাহজিদ বান্দা যখন নামাজে আল্লাহর সবচেয়ে কাছে বান্দা চলে যায় ফি হে মিনাদোআ ফাইন নাহু কামিনুন আয়ুস্হা কাজেই শেষ যে আল্লাহর কাছে বেশি বেশি চাও চাও চাইতে থাকো শেষ তুমি যা চাবে আল্লাহ কবুল করে নেবেন ইনশাল যেটা বলছিলাম ভাইরা কাজেই শেষ আল্লাহর কাছে চাইতে হবে তবে রাসুল্লাহ সাল্লামের শেখানো সুন্নত মাসনুন দোয়াগুলো চাইবে ছোট ছোট দোয়া কি মজার দোয়া সব চাওয়া হয়ে যায় আল্লাহ হুদা কটুক সময় লাগলো মানে কি আল্লাহ আমি তোমার কাছে যাচ্ছি আমাকে দাও হেদায়েত দাও টাকুয়া দাও পবিত্রতা দাও আমাকে বড় লোক করে দাও বা কিছু সব চাও হয়ে গেল কোরআনের সব দোয়া আছে পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার এর চেয়ে বড় দোয়া নেই এই দোয়া যদি আপনি মন দিয়ে পড়তে পারেন আপনার বড় লোক হতে বেশি সময় লাগবে না হজে আমরা যাই হজের খাস দোয়া এইটে আর হজে গেলে হজ যদি কবুল হয় আল্লাহ রাসূল বলেছেন তার আর কোনো অভাব থাকে না কাজে আল্লাহর কাছে চাইতে থাকেন বাবা মার জন্য চান রব্বি ওয়া চাইবেন বিভিন্ন দোয়া আছে রাহে বিলায় তো অনেক পাবেন দোয়া করতেন দুই স্যারদার মাঝখানে আমরা নামাজ নষ্ট করি দুই জায়গায় বেশি একটা রুকু আর সেজদার মাঝখানে রুকু থেকে উঠে পুরো সোজা না হয়ে এইটুকু হয়েই স্যাজদার দেয় আছে না নেই আপনি দেখেন ফজরের নামাজ তো পড়বেন দেখেন অর্ধেকের বেশি মানুষ এরকম হবে ইল্লা যদি দয়া করে ঠিক করে নেয় সেটা ভালো কথা আর নামাজ নষ্ট করি সেজদা থেকে উঠে পুরো বসি না

পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড লাগে যদি দ্রুত পড়ে পাঁচ সেকেন্ডে হয়ে যাবে একটু শান্ত হয়ে পড়লে দশ সেকেন্ড লাগবে সর্বোচ্চ কোথায় বুঝতে পারছি এই পাঁচ সেকেন্ডে দশ সেকেন্ডে কি চাইলাম আল্লাহ আমার গুণাগুলো মাফ করে দেওয়ার আল্লাহ আমাকে রহমত করো রহমত দিয়ে আমার জীবন ভরে দেওয়ারলা আল্লাহ আমার রেজেক বানাই দেওয়াল্লাহ আল্লাহ আমাকে হেদায়ত করে দেওয়াল্লাহ আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা এবং নিরাপত্তা দেওয়া আল্লাহ আমার গোনাগুলো আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও আল্লাহ আমার ক্ষয়ক্ষতি পূরণ করে দাও আর বাকি থাকলো কি দোয়া বলেন বাকি থাকলো কিছু শোনেন আমি কাল বলছিলাম না নিজের ভালো পাগলে বোঝে কিন্তু বাঙালি বোঝে না